ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে হালাল হালাল রুজি ভক্ষণ করার জন্য নির্দেশ করেছেন। এই আয়াতের উপরে সামান্য কিছু আলোচনা গত সপ্তাহে হয়েছিল। তাফসীরে কুরতুবীর বর্ণনা অনুযায়ী ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাওয়ার জন্য তিনটা গুণ অর্জন করা লাগবে। কয়টা গুণ অর্জন করতে হবে? মুখস্থ করেন সবাই, কয়টা গুণ অর্জন করতে হবে? তিনটা গুণ অর্জন করতে হবে। ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির জন্য তিনটা গুণ অর্জন করা লাগবে। এক নম্বর গুণ হলো সমস্ত ফরায়েজ, যত ফরজগুলো আছে সমস্ত ফরজ ইবাদতগুলোকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। সমস্ত ফরজ ইবাদত, সমস্ত ফরজ ইবাদতগুলোকে মজবুত করে আঁকড়ে ধরতে হবে। দ্বিতীয় নম্বর, রুজির ক্ষেত্রে হালাল রুজি ভক্ষণ করতে হবে। তৃতীয় নম্বর, দুনিয়ার সমস্ত কর্মক্ষেত্রে, সমস্ত কাজে, সমস্ত পদক্ষেপে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করতে হবে। এই তিনটা কাজ মজবুত করে আঁকড়ে ধরলে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি নিশ্চিত হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়টা কথা বললাম? ইহকালের শান্তি এবং পরকালের মুক্তির জন্য কয়টা কাজ করা লাগবে? তিনটা কাজ করা লাগবে।
এইটাকে যদি আবার অন্যভাবে আরো একটু বিশ্লেষণ সহকারে একটু বিস্তারিত বলা যায়, তাহলে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী পরিচালনা করলে ইহকালে শান্তি, পরকালে মুক্তি পাওয়া যাবে। এটা হলো আরেকটু বিস্তারিত। বাস্তবতা হলো প্রত্যেকটা মানুষের সৃষ্টির সময়, এই আয়াতের আলোচনা সামনে আসতেছে, প্রত্যেকটা মানুষের সৃষ্টির সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটার মৃত্যু পর্যন্ত কতটুকু রিজিকের প্রয়োজন, সমস্ত রিজিকের বন্দোবস্ত আল্লাহ পাক সৃষ্টির আগেই ওই বান্দার জন্য বরাদ্দ করে দিচ্ছে। বান্দার জন্য রিজিকের ব্যবস্থা হয়েছে সেই বান্দা দুনিয়ায় আসার আগে। অতএব রিজিক নিয়ে খুব বেশি ফিকিরমন্দ হওয়ার তো কোনো প্রয়োজন নেই, খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো দরকার নেই। হালালের উপরে মজবুতির সঙ্গে থাকতে পারলে হালাল ছাড়া কোনো কিছুর আমার প্রয়োজন নাই, এরকম নিয়াত এবং দৃঢ়তা নিয়ে যদি বসা যায়, তাহলে অটোমেটিক্যালি আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের থেকে ওই ব্যক্তির জন্য রিজিকের বন্দোবস্ত করে দিবেন। কারণ আল্লাহ পাক ওয়াদাবদ্ধ যে তোমার রিজিকের জিম্মাদারি একমাত্র আমার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছেন যে দুনিয়ার মধ্যে যত প্রাণী যা কিছু আছে সবার রিজিকের দায়িত্ব একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের জন্য, উম্মতের উপরে মান্না সালোয়া এক ধরনের খাবার আল্লাহ পাক জান্নাতের থেকে নাযিল করতেন। মান্না সালোয়া, এই খাবার আসে, উম্মতরা ভক্ষণ করে। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে জিজ্ঞাসা করতেছেন তুর পাহাড়ে গিয়ে, রব্বে কারীম, একটা সময় আমি থাকবো না, তখন আমার এই উম্মতের রেজেকের ব্যবস্থা কিভাবে হবে? এখন তো আমি আছি, আমার বরকতে মান্না সালোয়ার ব্যবস্থা তুমি করেছো, আমি যখন থাকবো না তখন এদের রেজেকের ব্যবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহকে বলতেছেন, মুসা কালিমুল্লাহ, এখানে যে একটা পাথর আছে, ওই পাথরের উপরে লাঠি দিয়ে বাড়ি দাও। পাথরের উপরে লাঠি দিয়ে বাড়ি দেওয়ার পরে দেখে ওই পাথরের মধ্যে, পাথরটা দুই খণ্ড হয়ে গেছে, দুই খণ্ড হয়ে যাওয়ার পরে পাথরের মধ্যে একটা পোকা, আর ওই পোকার মুখের উপর একটা সবুজ ঘাসের মতো কি যেন একটা দেখা যায় তার মুখে। সুবহানাল্লাহ বলেন।
ওইটা দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুসা কালিমুল্লাহ আশ্চর্য হয়ে গেছেন যে পাথরের মধ্যে চতুর্পাশে কোনো ছিদ্র নাই, কোনো কিছু নাই, এর মধ্যে এই ব্যবস্থা, এর মুখের মধ্যে ঘাস বা একটা খাবার, এই রেজেকের ব্যবস্থা এখানে কিভাবে হইল? কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পোকার জবানটাকে খুলে দিয়েছেন। ওই পোকাটা ডাক দিয়ে বলতেছে, নবী, ও জামানার নবী মুসা কালিমুল্লাহ, সুবহান মান রানি, সুবহান মান তারানি, সুবহান মান আতআমানি, সুবহান মান আহিয়ানি। আল্লাহর নবী হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেছেন যে ওই পোকাটা জিকির করতেছে, সুবহান মান রানি, সমস্ত পবিত্রতা, সমস্ত প্রশংসা ওই সত্তার জন্য যেই সত্তা আমি ছোট্ট একটা পোকার কথাটাও ভুলে যাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ছোট্ট একটা পোকা, অনেক বড় তীব্র বাতাস আমি সহ্য করতে পারি না, অনেক ঠান্ডা আমি সহ্য করতে পারি না, অনেক মাত্রার গরম আমি সহ্য করতে পারি না, প্রকাশ্য পরিষ্কার বাতাস সরাসরি যদি আমার শরীরের আগে আমি সহ্য করতে পারি না। আমার আল্লাহ পাক আমাকে এমন একটা জায়গার মধ্যে রেখেছেন যেই জায়গায় প্রচন্ড বাতাসও আসে না, যেই জায়গায় প্রচন্ড ঠান্ডা না, এমন একটা জায়গায় আল্লাহ পাক আমাকে রেখেছেন যেই জায়গাটা প্রচন্ড গরম না, প্রচন্ড ঠান্ডা না, সুন্দর একটা জায়গা, আমার জন্য মোনাসেব, আমার জন্য মনোভূত একটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রেখেছেন। সুবহান মান রাআনি, সুবহান মান তারানি, সুবহান মান আতআমানি, সুবহান মান আহিয়ানি। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমার রিজিকের ব্যবস্থা করেছেন এবং যিনি আমার জীবিত রাখার ব্যবস্থা করেছেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ এইটা দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, রব্বে কারীম, সামান্য একটা পোকাও যদি তোমার করুণার থেকে বঞ্চিত না হয়ে যায়, ওগো আমার রব, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমি তোমার বান্দা, আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি, তাহলে অবশ্যই অবশ্যই আমিও তোমার করুণার ভাগীদার হয়ে যাব। ছোট্ট একটা পোকা যদি তোমার করুণার থেকে বঞ্চিত না হয়, তাহলে আমি তো একটা মানুষ, আশরাফুল মাখলুকাত বলেছো তুমি আমাকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে তুমি আমাকে সৃষ্টি করেছো, তাহলে আমার তো তোমার করুণার থেকে বঞ্চিত হওয়ার কোনো যুক্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন অবশ্যই তুমি আমার করুণা পেয়ে যাবে। ওই যে কথা বললাম, মাত্র তিনটা কাজ করো, দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে আমি আল্লাহ পাকের হুকুমকে বাস্তবায়ন করো, আমার মানসা অনুযায়ী জীবন যাপন করো, তাহলে অটোমেটিক্যালি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যে চাহিদা, তোমার সমস্ত মানসা পূরণ করে দেবো। দুনিয়ায় নেতা নেত্রীর পিছনে ঘোরেন, ঘুরে অনেক মানুষ ঘোরে বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন স্বার্থে। তো এই যে নেতা নেত্রীর পিছনে ঘুরে ঘুরে হাজারো রকমের অন্যায় অপরাধ আপনি করেন, বিভিন্ন রকমের সমস্যার কাজও আপনি করেন, বিভিন্ন অন্যায় আপনি করেন, অপরাধ আপনি করেন।
এই যে নেতা নেত্রীর পিছনে আপনি ঘুরতেছেন, ঘুরতে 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 কোনো একটা সময় একটা সমস্যা আপনি পড়ে গেলেন, এমন একটা সমস্যা আপনি পড়লেন, সেই সমস্যায় পড়ার পরে ওই নেতা, ওর পিছনে যে আপনি ঘুরেছেন, তারে মাঝে মাঝে চা এনে দিছেন, বিড়ি সিগারেট এনে দিছেন, তার বিভিন্ন মজমায় ফাই ফরমাস কাটছেন, একটা মজমায় একটা কনফারেন্স দেখেছে, আপনি সেখানে নিজের খরচে নিজের গরজে খুব মেহনতের সাথে অনেক লোক উঠাই দিতেন। এই আপনি যদি কোনো সমস্যায় পড়েন বা আপনার যদি কোনো প্রয়োজন হয়, তাহলে এই নেতার কাছে গেলে নেতা পূরণ করে দেয় না? কথা কয় না, আপনি বুঝলেন না। একটা যে কোনো একটা দলের সঙ্গে আপনি আছেন, এই দলের নেতার কথা মতো আপনি কাজ করেন, তার কোনো কনফারেন্স হলে সেখানে আপনি লোক তোলার জন্য মেহনত করেন। এবার আপনি যদি বলেন যে স্যার আমার এই ইউনিয়নের এই ওয়ার্ডের এই পদটা আপনি দেন, তাহলে লোকটা পদটা দেবে না? ভালো করে বুঝে বলেন, পদ দেবে? দেবে। আপনি কোনো কারণে যদি মামলা খেয়ে যান, পুলিশে যদি আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, ওই নেতার কাছে সংবাদ গেলে নেতা কি ওসির কাছে এক মিনিট ফোন করবে না? স্যার ওটা আমার লোক, ছাড়েন, কি বলবে না? আরে কথা কয় না, পিছনে 17 বছরের দিকে তাকান না, পিছনের দিকে তাকান, অটোমেটিক দেখতে পারবেন। এরকম ঘুরে ঘুরে বহু। আমি এক চাক্ষুষ একটা কথা বলি, এক নেতার কাছে আমি বসে রয়েছি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে এরকমের। এখন ওই জায়গায় বসা পরে আমাদের সবাইকে চা দিছে, চা দেওয়ার পরে এর মধ্যে একজন এসে বলতেছে, অমুক এক কাজের কথা বলে বলেছে, এই কাজের কারণে পুলিশ তারা ধরে নিয়ে। তখন ওই নেতা বলতেছে, আমি 100 বার করে নিষেধ করেছি, এখানে হুজুররা আছে, কথা বলতে পরে যাও, ওদের সড়ক কাছে অবস্থা একটু সমস্যা, তাড়াতাড়ি একটু কিছু না। তখন বলতেছে কি একটা নাম বলে বলতে, ওরে বলো আমার কথা বলে ফোন দিতে, আমি এনাদের সঙ্গে কথা বলে তারপর আমি বিষয়টা দেখতেছি। একটা গর্হিত একটা কাজ, একটা অন্যরকম একটা কাজ, সেই কাজের মধ্যে ধরা খাইছে নেতার কানে কমপ্লেন আসা মাত্রই নেতা যে অবস্থার মধ্যে আছে, হুজুরদের সামনে দরকার নেই একটু পরে, তারপরে হবে না। তখন আরেকজনকে বলেছে তারে বলো আমার কথা বলে ফোন দিতে, তারপরে আমি দেখতেছি। তো এর ভিতর দিয়ে যতটুকু যা কিছু বুঝার আমি বুঝতেছি যে এটা কি অবস্থা, কি হইতেছে না হইতেছে। তো এইরকম ভাবে এত বড় অন্যায় যদি সাপোর্ট করে দুনিয়ার একজন নেতা, যেই নেতার পিছনে আপনি চলেন, সেই নেতার কথা মতো আপনি চলেন, সেই নেতার কথা মতো চলার পরে এই সাপোর্টটুকুকে এই নেতার থেকে পাওয়া যায় না ভাই? তাহলে দুনিয়ার নেতা দিয়ে সিম্পল একটা ফালতু একটা উদাহরণ দিলাম যে দুনিয়ার সামান্য একজন ছোট্ট এক নেতা, তার থেকে তার সঙ্গে চলে যদি এইরকম ফেভার পাওয়া যায়, কুদরতে হাকিম আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ার মালিক, সেই মালিকের দাসত্ব যদি কোনো ব্যক্তি করে, সেই মালিকের গোলামি যদি কোনো ব্যক্তি করে, তাহলে ওই মালিক কি আপনাকে সামগ্রিক সাপোর্ট দিবেন না?
অবশ্যই দিবে। এটা শুধু বিশ্বাসের ব্যাপার, অবশ্যই দিবে। আমি যে মালিকের কর্মচারী করি, যে বাড়িতে আমি দারোয়ানি করি, ওই মালিক যেমন আমার বেতন দেয়, তাহলে এই মালিকের কর্মচারী যদি আমি হই, এই মালিকের দাস যদি আমি হই, এই মালিকের গোলাম যদি আমি হই, তাহলে এই মালিকের করুণাও আমি পাবো না? অবশ্যই পাবো। এখন কথা হলো দাসত্বটা হইতে হবে সলিড, নির্ভেজাল দাসত্ব। আমার মনের মধ্যে দাসত্ব রয়েছে আরেকজনের, আর মুখ দিয়ে দাসত্ব করতেছি আমি আরেকজনের, তাহলে কি এই দাসত্ব সলিড হয়েছে? কথা কয় না, এই দাসত্ব সলিড? এই দাসত্ব সলিড না।